প্রত্যাখ্যান, রবীন্দ্রনাথ ঠাকুর। অমন দীননয়নে তুমি চেয়ো না, অমন সুধা করুণ সুরে গেয়ো না। সকালবেলা সকল কাজে আসিতে যেতে পথের মাঝে আমারি এই রাঙিনা দিয়ে যেয়ো না। অমন দীননয়নে তুমি চেয়ো না। মনের কথা রেখেছি মনের যতনে, ফিরছ মিছে মাগিয়া সেই রতনে। তুচ্ছ অতি কিছু সে নয়, দু চারি ফোঁটা অশ্রুময় একটি শুধু শোণিত রাঙা বেদনা। অমন দীননয়নে তুমি চেয়ো না। কাহার আশে দুয়ারে কর হানিছ, না জানি তুমি কি মোরে মনে মানিছ। রইছি হেথা লুকাতে লাজ, নাইকো মোর রানীর সাজ, পড়িয়াছি জীর্ণ চির বাসনা। অমন দীননয়নে তুমি চেয়ো না। কি ধন তুমি এনেছ ভরি দুহাতে, অমন করি যেও না ফেলি ধুলাতে। এ ঋণ যদি শুধিতে চাও কি আছে হেন, কোথায় পাই জনম তরে বিকাতে হবে আপনা। অমন দীননয়নে তুমি চেয়ো না। ভেবেছি মনে ঘরের কোণে রহিব, গোপন দুঃখ আপন বুকে বহিব। কাহার লাগি করিব আশা, বলিতে চাহি নাইকো ভাষা, রয়েছে সাধ, না জানি তার সাধনা। অমন দীননয়নে তুমি চেয়ো না। যে সুর তুমি ভরেছ তব বাঁশিতে, উহার সাথে আমি কি পারি গাহিতে? গাইতে গেলে ভাঙিয়ে গান উছলে উঠে সকল প্রাণ, না মানে রোদ অতি অবোধ রোদনা। অমন দীননয়নে তুমি চেয়ো না। এসেছ তুমি গলায় মালা ধরিয়া, নবীন বেশভূষণ ভূষা পরিয়া। হেথায় কথা কনক থালা, কোথায় ফুল, কোথায় মালা, বাসর সেবা করিবে কে বা রচনা। অমন দীননয়নে তুমি চেয়ো না। ভুলিয়া পথ এসেছ সখা এ ঘরে, অন্ধকারে মালা বদল কে করে? সন্ধ্যা হতে কঠিন ভুঁয়ে একাকী আমি রইছি শুয়ে, নিভায়ে দীপ জীবন নিশি যাপনা। অমন দীননয়নে আর চেয়ো না।